নেতিবাচক খবর নয়, মুখরোচক খবরও নয়, এমন খবর নয় যাতে ইতিবাচক খবর চাপা পড়ে যায়। সকল মানুষের কাছে সঠিক দিক তুলে ধরে জীবনধারার মান উন্নত করার এই বার্তা নিয়েই বর্ধমান সংস্কৃতি মঞ্চে পজিটিভ বার্তার পক্ষ থেকে এক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পজিটিভ বার্তার আহ্বায়ক মলয় পীঠ, বিশ্ববাংলা কেবল টিভি অপারেটর ইউনিয়নের সভাপতি শঙ্কর মণ্ডল।
স্যার বলছিলেন যে 700-র কাছাকাছি মহিলা অলরেডি আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো প্রথমে মহিলাদের বিষয়ে বলতে গেলে
সব সময় সে নেগেটিভ দেখছে। মা আলোচনা করছে, আমার মায়ের নামে নিন্দা।
আমাদের পজিটিভিটি যে ডাক্তারের কাছে গেলেই লোক সারবে, আমরা শিক্ষকের কাছে গেলেই ভাবি স্কুলের ছেলে মেয়েকে পাঠালেই আমরা পাঠানো আশা নিয়ে যে ছেলে মেয়ের সঙ্গে শিক্ষা পাবে এবং জ্ঞানে আলো নিয়ে আসবে। তার মানে পজিটিভিটি প্রত্যেক সমাজের প্রত্যেক মূলে মূলে আছে, প্রত্যেক রন্ধ্রে জড়িয়ে আছে। নতুন করে পজিটিভিটি আছেই আমাদের, নতুন করে তৈরি করতে হবে না। প্রত্যেক সমাজের প্রত্যেক শ্রেণী মানুষের মধ্যে পজিটিভিটি আছে। সেই পজিটিভিটিকে যদি আমরা প্রত্যেকে জাগ্রত করতে পারি, গড়ে তুলতে পারি, তাহলে আমরা মনে হয় আমরা ভালো কাজ করতে পারবো।
আলোচনা সভার আয়োজন করা হয়েছিল, সেই আলোচনা সভায় সকলে অংশগ্রহণ করেছেন। এটা একটা ইতিবাচক দিক। নেক্সট প্রজন্ম সবেতেই নেগেটিভ এবং তাদের অ্যাটিটিউড নেগেটিভের জন্যে তারা কিছু করতে পারছে না।
এদিক থেকে এদিকে তাকান।
সেই জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে নেক্সট জেনারেশন, যেটা শুধু পজিটিভ খবর দেখতে পাবে। এই ভাবনার উপরেই এটি সূচনা। আমরা এখন যেটা করতে পেরেছি, একটি ফেসবুক গ্রুপ করেছি, যেখানে প্রায় 18,000-এর মতো আজ দেখলাম যে সদস্য হয়েছে।
মূলত অনুষ্ঠানটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে আমাদের, যে প্ল্যাটফর্মটার মাধ্যমে আগামী দিনে শুধুমাত্র পজিটিভ খবরগুলো মানুষের সামনে তুলে ধরাবে। তো মানুষের যার জন্য নেগেটিভিটিটা বেড়ে যাচ্ছে। তো আমরা চাইছি যে মানুষের কাছে সঠিক তথ্যটা তুলে ধরে পজিটিভ খবরগুলো মানুষের দুয়ারে পৌঁছে দিয়ে মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করা।